রহমান। সভায় উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোশারেফ হোসেন, মির্জা আব্বাস, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, আমি নিজে, জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, জনাব সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বিক্রম, অধ্যাপক doctor S M Zahid Hossain. সভায় মূলত ষোলো ডিসেম্বর দু হাজার চব্বিশে বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ বিস্তারিত আলোচনা এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলনের মাধ্যমে উপদেষ্টার ভাষণের ব্যাখ্যা দেন তা নিয়েও আলোচনা হয়। সভা মনে করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য একেবারেই অস্পষ্ট। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোন রোড ম্যাপ সুনির্দিষ্ট সম্পর্কে কোন সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দু হাজার পঁচিশ সালের শেষ অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম অংশ অনুষ্ঠানের কথা বলেন, যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই। অথচ তার প্রেস সচিব বলেন দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা পরস্পর বিরোধী। সভা মনে করে এই ধরনের পরস্পর বিরোধী বক্তব্য করবে। সবাইও মনে করে যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে, সেহেতু নির্বাচন কমিশন অনুষ্ঠানের বিলম্বের প্রয়োজন নেই। নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এই বিষয়ে প্রধান উপদেষ্টার নিকট সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। সভা মনে করে নির্বাচনের সুনির্দিষ্ট সময়ে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীদারের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত। তিন, সভায় সংবিধানের পঞ্চদশ সংশোধনী সংক্রান্ত মাননীয় হাইকোর্টের রায়ের বিষয়ে আলোচনা হয়। এ বিষয়ে আমাদের বক্তব্য আমরা আপনাদের ব্যাখ্যা সালাউদ্দিন সাহেব নেবেন। আমি যেটা আমাদের কাছে আছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উক্ত সংশোধনীতে মোট পঞ্চান্নটি দফায় সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদে প্রস্তাবনায় ও তফসিলে ব্যাপক পরিবর্তন পরিবর্তন সংযোজন ও বিয়োজন করার মধ্য দিয়ে সংবিধানকে একদলীয় শাসন এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েমের প্রধানতম হাতিয়ারে পরিণত করা হয়, অর্থাৎ পঞ্চদশ সংশোধনীকে সংবিধানের মৌলিক কাঠামো এবং বেসিক স্ট্রাকচারকে ক্ষতিগ্রস্ত করে গণতন্ত্রকে রেয়াত করে দেওয়া হয়, বেহাত করে দেওয়া হয়। মাননীয় উন্মুক্ত আদালতের রায় ঘোষণার সময় কিছু কিছু বিষয়ে মন্তব্য পর্যবেক্ষণ সহ উক্ত সংশোধনের গুরুত্বপূর্ণ কিছু অংশ অবৈধ ঘোষণা করেছেন এবং কিছু অংশ সংরক্ষণ করেছেন এবং অধিকাংশ আগামী সংসদের বিবেচনার জন্য ছেড়ে দিয়েছেন। কিন্তু রিট আবেদনকারীগণ সংযুক্ত হওয়া রাজনৈতিক দলকারীগণ পুরো পঞ্চদশ সংশোধনী অবৈধ ঘোষণার প্রার্থনা করেছিলেন। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল ও ব্যক্তিগণ রিটের পক্ষে ইন্টারভেনার হিসাবে যুক্ত হয়েছিলেন। আমরা এই রায়কে স্বাগত জানাই, অ্যাপ্রিসিয়েট করি। আদালত স্বীকৃতি দিয়েছেন যে নির্বাচিত পরবর্তী সংসদটি সংবিধান সংশোধনের একমাত্র উপযুক্ত ফোরাম। আদালত মোটা দাগে ছয়টি বিষয়ে অবৈধ ঘোষণা করেছেন। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক অনুচ্ছেদ আটান্ন ক ও দ্বিতীয় ক পরিচ্ছেদ বিলুপ্তিকে সংবিধানের মৌলিক কাঠামো গণতন্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন। খ একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে গণভোটের বিধানকে স্বীকৃতি দিয়ে গণভোটের বিধান ফিরিয়ে এনেছেন। গ অনুচ্ছেদ সাত ক সাত খ বিলুপ্ত ঘোষণা করে সংবিধানকে সুপ্রিম ল হিসাবে সাংবিধানিক ঘোষণাকে পুনরুল্লেখ করেছেন। সংবিধান একটি পরিবর্তনযোগ্য দলিল বা আইন বা যা একমাত্র নির্বাচিত সংসদের এখতিয়ার। ফ্যাসিবাদী আওয়ামী সরকার সংবিধানের প্রায় এক তৃতীয়াংশ কিছু অংশ তফসিল অপরিবর্তনীয় ঘোষণা করেছিল, যা এই রায়ের মাধ্যমে বাতিল হয়েছে। ক সংবিধানের চুয়াল্লিশ অনুচ্ছেদ উচ্চ আদালতে এখতিয়ার অনুচ্ছেদ একশো দুই সংক্রান্ত অধস্তন আদালতে হস্তান্তর করার বিধান তেইশ ক উপজাতি ক্ষুদ্র জাতি সত্তা নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ সংক্রান্ত বিষয়টি এই অনুচ্ছেদ সমূহ বহাল রাখা হয়েছে। চ পঞ্চদশ সংসদের অন্যান্য সকল বিষয়ে সমূহ পরবর্তী নির্বাচিত সংসদের বিবেচনার জন্য আদালত রায় উল্লেখ করেছে। সুতরাং সংবিধানের সকল প্রকার সংশোধনী একমাত্র নির্বাচিত সংসদের এখতিয়ার কর্ম বা তার বিচার বিভাগীয় স্বীকৃতি দেওয়া হয়েছে। সভায় অবিলম্বে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দল সঙ্গে সঙ্গে মত বিনিময়ের সিদ্ধান্ত গৃহীত হয়। বিএনপি মত বিনিময় করবে। লিয়াজো কমিটির দায়িত্ব প্রাপ্ত মাননীয় সদস্যদের এই বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের গ্রহণের সিদ্ধান্ত হয়। এটাই ছিল। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সংবিধানের ব্যাপারে, সালাউদ্দিন সাহেব উত্তর দেবেন।
ইলেকশনের ব্যাপারে আর চিফ অ্যাডভাইজার যে অস্পষ্টতার কথা আপনারা বলছেন, আপনাদের মানে মোটা দাগে কথাটা কি যে ইলেকশন কবে চান?
আমরা তো মনে করি যে ইলেকশন আপনার এখন ইলেকশন কমিশন গঠন হয়ে গেছে, সুতরাং ইলেকশন পরিচালনা করবার, কন্ডাক্ট করবার জন্য তার প্রস্তুতি নেওয়ার তো সেই ধরনের কোনো প্রবলেম তো নাই, তো অতি দ্রুত সেটা করা সম্ভব। কিন্তু আমরা যেটা আশা করেছিলাম যে আমরা সেটা বলেছি যে চিফ অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা রোড ম্যাপ দিয়ে দেবেন, সেটা তিনি দেননি। এটা আপনার আমাদেরকে কিছু হতাশ করেছে, একই সঙ্গে জাতিকে কিছুটা। আর তারপরে তার প্রেস সচিব শেষের দিকে আপনার ছাব্বিশ চিফ অ্যাডভাইজার বলেছিলেন, আর উনি বলছেন যে জুনের তো এক্স্যাক্টলি আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক।
মাননীয় মহাসচিব, যে গাইডলাইনটা তারা দিয়েছেন সেটি কি মনে হচ্ছে যে সময় হচ্ছে?
যৌক্তিক মনে হচ্ছে কিনা তাই?
যৌক্তিক তো মনে হয়নি, আমরা করেছিলাম, হতাশ হয়েছে। আমরা
সেজন্যই সরকার ব্যবস্থা হলো এই কথা বলা যাবে না, যেহেতু সংবিধানের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়েছিল, সেটাকে অবৈধ ঘোষণা করা হয়েছে। কিন্তু ইতিপূর্বে অ্যাপিলেট ডিভিশনে জাস্টিস, আমরা বলি জাস্টিস খায়রুল হক যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে উড়িয়ে দিলেন, সেটা রিভিউতে ফাইনাল জনগণের পক্ষে আসলে তখন এক্স্যাক্টলি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হবে। আমরা আশা করি সেটা হবে। এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বাইরে দুই হাজার চোদ্দ, আঠারো এবং একটা ভোটারবিহীন আর একটা রাতের ভোট আর একটা হচ্ছে ডামি আবেদন করে, তখন আদালত এটা বলতে পারবে। আমাদের পক্ষ থেকে আমরা এখনো পর্যন্ত এই বিষয়ে এটাই বক্তব্য দিয়েছি যে এগুলো সবগুলো অবৈধ সংসদ ছিল,
খায়রুল সাহেব এত বড় একটা দেশের ক্ষতি ব্যবস্থা বাতিল করে, তাকে আপনারা বিচার দাবি জানান কিনা?
সেটার সময় তো এখনো আছে।
সময় যখন আসবে, যখন আমাদের সেই সুযোগ আসবে তাকে
নিয়ে কিছু আশা ছিল আসলে পুরো সংশোধনীটাই বাতিল করা উচিত ছিল।
এই আইনে আমরা যেটা মনে করি যে আমরা আমরা যে বক্তব্যগুলো দিয়েছিলাম, সালাউদ্দিন সাহেব ভালো বলতে পারবেন। আমরা আপনার কতগুলো আমরা যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করেছিলাম, আমরা আমাদের তরফ থেকে যেটা আমরা আপনার কোর্টকে দিয়েছিলাম, সেখানে আমরা কিছু রেখে, প্রিয়াম্বলে কিছু রেখে এবং সেই সঙ্গে আপনার আবার কিছু পরিবর্তন করে আমরা কিছু প্রস্তাব দিয়েছিলাম, সেটা পুরোপুরিভাবে আসেনি।
নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বাতিল করা হয়েছে, ইউনিয়ন পরিষদ তো এখনো করা হয়নি, একই ধারায় কিন্তু নির্বাচন হয়েছে।
আমরা তো এটা বাতিল চেয়েছি, আমরা ইতিপূর্বে আমরা কিন্তু ইউনিয়ন পরিষদ বাতিল চেয়েছি, আপনাদের মনে থাকার কথা।
গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি এই সিটি এবং পৌর কাউন্সিলরদের অপসারিত যারা, তাদের একটা সমাবেশে যোগ দিয়েছে। তারা বলেছে তাদেরকে পুনর্বহালের আহ্বানটুকু তারা জানাবে স্থানীয় সরকার। কোন ধরনের কৌশল কিংবা আসলে এভাবে
এটা তাদের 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 বক্তব্য, তারা কি কি দৃষ্টিভঙ্গি সেটা তারা বলতে পারবে। আমাদের দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কার। আমরা মনে করি যে আপনার এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনগুলো অবৈধ হয়েছে। সেই কারণেই আমরা স্থানীয় সরকারগুলো ভেঙে দেওয়ার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম এবং যে সবগুলো ভাঙা হয়েছে, কিন্তু আপনার শুধু ইউনিয়ন পরিষদটা করা হয়নি। আমরা সেটাও দাবি জানিয়েছি অবিলম্বে এটাকে আপনার বাতিল করা হয়েছে।
মাহফুজের একটা বিষয় হচ্ছে, এই নির্বাচন সংস্থার নিয়ে যত কথা হচ্ছে, রাজনৈতিক দলগুলো বিশেষ করে ছাত্রদের মধ্যে পরস্পর বিরোধী আমরা দেখছি, কেউ বলছে যে আর কিছু সময় দেওয়া যেতে পারে, সেটা নিয়ে আবার জাতীয় অনৈক্য তৈরি হচ্ছে কিনা, যখন সহযোগিতার কথা বলতে পারে সেই জায়গাটা।
এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি। আমরা মনে করি যে এই বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা পালন করা দরকার আপনার আহ এই অন্তর্বর্তীকালীন সরকারের। তাদের দায়িত্ব হচ্ছে এখন সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে যেন কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয়, সেই হিসেবে একটা তারিখ নির্ধারণ করার, সময় নির্ধারণ করা যেতে পারে এবং সেটাই উচিত বলে আমরা মনে করি। জি, thank you.
একুশ তারিখ মুক্তিযুদ্ধের সমাবেশে যোগ দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, এটা উনি অসুস্থ হয়ে পড়েছেন, গত পরশু রাত থেকে অসুস্থ হয়ে পড়েছেন, যে কারণে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এটাকে স্থগিত করা হয়েছে।
কোয়েশ্চেন থাকতো।
জি, আর কোন প্রশ্ন রিগার্ডিং কনস্টিটিউশন?
সেটা হচ্ছে একটা সংবিধান সংশোধনে এখন সংসদের কাছেই এই আইন মধ্যে সেটাকে আসলে এস্টাবলিশ হলো কিনা বা
সংবিধান সংশোধনের এখতিয়ার বিচার বিভাগীয় স্বীকৃতি দেয়া হয়েছে এই রায়, কিন্তু যে সমস্ত বিষয় আদালত সংবিধান সেটা অবৈধ ঘোষণা করা হয়েছে, সেই বিষয়গুলো আসলে সংবিধানের বেসিক স্ট্রাকচার গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং ক্যারেক্টারটা পাল্টে দেওয়া হয়েছিল। সেই জন্য এটা সুপ্রিম কোর্ট অলওয়েজ সংবিধানের ব্যাখ্যা প্রদানকারী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি আছে আর কি। অনলি সুপ্রিম কোর্টই যে কোনো এনাক্টমেন্ট পার্লামেন্টে যেটা পাশ হয় এবং সংবিধানে যেটা পরিবর্তন হয় সেটা সাংবিধানিক কিনা সেটা ইন্টারপ্রিট করার ক্ষমতা সুপ্রিম কোর্টের, এটা সাংবিধানিক স্বীকৃতি। সেই হিসাবে কোর্ট মনে করেছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা ইন্ট্রোডিউস করা হয়েছিল, আমরা করছিলাম, সেটা বেসিক স্ট্রাকচার হিসাবে স্বীকৃতি দিয়ে বলা হয়েছে এই বেসিক স্ট্রাকচার অর্থাৎ গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, সেই জন্য এটাকে বেসিক স্ট্রাকচার ঘোষণা দিয়ে এটাকে পুনর্বহালের কথা বলা হয়েছে এবং সেই সংশোধনীগুলো বাতিল করা হয়েছে। বাকি যেটা Supreme Judicial Council ninety six article, Supreme Judicial কাউন্সিলের ইন্ট্রোডাকশনটা হয়েছিল ফিফথ অ্যামেন্ডমেন্টে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ে, সেটাকে বিচার বিভাগের একটা রক্ষা কবচ হিসাবে।